Hello friends, welcome to YouTube channel. My YouTube চ্যানেলে সবাইকে জানাই অভিনন্দন। তো আজকে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, এমনকি আপনাদের দেখাবো যে স্টক মার্কেটের মধ্যে শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কিভাবে তৈরি হয় এবং এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হতে গেলে কিভাবে আপনারা ট্রেডিং করবেন বা ট্রেডে এন্ট্রি নেবেন, সম্পূর্ণ A to Z step by step আমি আপনাদের সামনে এই ভিডিওতে বলবো। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আজকের এই ভিডিওটা একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা নতুন ট্রেডারের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ হবে। কারণ নতুন ট্রেডাররা কিন্তু বিভিন্ন রকমের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে ভেবে থাকে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে স্ট্রং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ট্রেড করার জন্য একজন বিগিনারের কাছে এই শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি যদি মার্কেটের মধ্যে তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই একজন বিগিনার বন্ধু এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে ট্রেড করতে পারে। তো আজকের ভিডিওতে কিভাবে আপনারা এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে মার্কেটের মধ্যে ট্রেড করবেন সম্পূর্ণ কিন্তু আলোচনা করব স্টেপ বাই স্টেপ। তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমেই আমি আপনাদের বলে দিই যে মার্কেটের মধ্যে বিভিন্ন রকমের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন রয়েছে। তো এই ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হতে গেলে মার্কেট কোথায় আসে, অর্থাৎ শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন হচ্ছে একটা বিয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, যেটা মার্কেটের মধ্যে টপে তৈরি হয়, বটম এবং টপ, টপে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি তৈরি হয়ে থাকে। এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি তৈরি হয়ে থাকলে মার্কেট কিন্তু এভাবে নিচে আসার সম্ভাবনা থাকে, অর্থাৎ নিচে আসে। এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি তৈরি হয় মার্কেট যখন আপ ট্রেন্ডে থাকে, আপ ট্রেন্ড থেকে যখন রিভার্স হয়ে রিভার্স হয়ে ডাউন ট্রেন্ডে শিফট হয়, তখন কিন্তু এই ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়ে থাকে। ধরুন যে এটা আপ ডাউন আপ ডাউন করতে করতে মার্কেট উপরে গেল, এই টপে যাওয়ার পরে যখন এখানে সেলারের পরিমাণ বেশি হয় বা সেলারের চাপ থাকে, তখন এই রেড ক্যান্ডেলটা এখানে কিন্তু সেলারের চাপে পড়ে ধীরে ধীরে এসে এখানে একটা শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্নের তৈরি করে, অর্থাৎ এটাকে বলা হয় উল্টো হেমার ক্যান্ডেলস্টিক। হেমারটা এমতো হয়ে থাকে এবং আর শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি এই মতো হয়ে থাকে। তো এই মতো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হতে গেলে বুঝতে হবে যে মার্কেট হয়তো নিচে আসবে, এখনও কিন্তু কনফার্ম হতে হবে না। কনফার্ম কখন হবে? যখন এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি দেখলেন যে এই ধরনের একটা তৈরি হলো, তখন এই জায়গাতে অবশ্যই ক্লোজ দিয়েছে, অর্থাৎ যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিচে ওপেন হয় এবং এখানে ক্লোজ দেয়, সেটা কিন্তু গ্রিন কালারের হতে হবে, ঠিক আছে। তো এটা রেড কালারের আমি বললাম যেহেতু ব্যারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। তো ব্যারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এই শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্নটির রং মেটার করে না, যে কোনো কালারের হতে পারে, অর্থাৎ রেডও হতে পারে বা গ্রিনও হতে পারে, শুধু মার্কেটের টপে তৈরি হতে হবে এবং এর পরবর্তী ক্যান্ডেলগুলো কিন্তু ধীরে ধীরে নিচে আসবে, ঠিক আছে। এর উপরে কিন্তু যাবে না, এর হাইয়ে কখনোই ব্রেক করবে না। এই হাই ব্রেক করতে গেলে মার্কেট কিন্তু টপে নেই, অর্থাৎ মার্কেট সাপোর্ট নিয়ে নিয়ে উপরে যাচ্ছে। তো টপে যখন তৈরি হবে এই ধরনের একটা ক্যান্ডেলস্টিক তৈরি হবে, এর যে লো একে ব্রেক করলে বুঝতে পারবেন যে এটা হান্ড্রেড পারসেন্টের মধ্যে এইট্টি পারসেন্ট নিচে যাওয়ার চান্স আছে। এবং যখনই এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটির লো ব্রেক করবে তখনই কিন্তু এখানে এন্ট্রি হবে, এই জায়গাতে এন্ট্রি হবে। অর্থাৎ এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি দেখে আমরা বুঝবো যে এটা হচ্ছে সিগন্যাল ক্যান্ডেল। এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যখন ক্লোজ করবে এই জায়গাতে, এর লোয়ে এসে, এর লোয়ে লোয়ের নিচে এসে যদি ক্লোজ করে তাহলে এটা হচ্ছে কনফার্মেশন ক্যান্ডেল, এবং এই যে ক্যান্ডেলটার লো ব্রেক করতে গেলে এটা হচ্ছে এন্ট্রি ক্যান্ডেল। প্রথমেই আমি অনেকগুলো ভিডিওতে আপনাদের বলে দিয়েছি বলেছি যে মার্কেটের মধ্যে এক নম্বর সিগন্যাল, দু নম্বর কনফার্মেশন এবং তিন নম্বর এন্ট্রি। এই তিনখানা সিগন্যাল না পাওয়া পর্যন্ত কোনো ট্রেডে একজন বিগিনার মার্কেটের মধ্যে ট্রেড করতে যাবেন না। যদি এই তিনখানা জিনিস বাদ দিয়ে আপনারা ট্রেড করতে যান সেক্ষেত্রে আমি বলতে পারি যে আপনারা লস করে বসবেন, কারণ সিগন্যাল পাবেন, কনফার্মেশন পাবেন এবং তারপরে এন্ট্রি পাবেন। যদি এন্ট্রি পান তো এন্ট্রি করবেন, যদি না পান তো এন্ট্রি করবেন না। বিগিনার বন্ধুরা কিন্তু এটাই ভুল করে থাকে, যখনই এই ধরনের ক্যান্ডেল তৈরি হলো তখনই কিন্তু সেখানে এন্ট্রি নিয়ে ফেলে এবং দেখা গেল মার্কেট এভাবে উপরে চলে গেল। তো যখনই এই তিন কনফার্মেশন, সিগন্যাল, সিগন্যাল, কনফার্মেশন এবং এন্ট্রি, এই তিনখানা ক্যান্ডেল যদি আপনারা পান তাহলে আমি বলতে পারি যে অবশ্যই আপনারা মার্কেটে কিছু শিখতে পারবেন এবং ট্রেড করে প্রফিট করতে পারবেন। তো এবার বলে দিই যে চার্টে কি আমরা কিভাবে বুঝব যে মার্কেট টপে আছে না বাটনে আছে, কোন জায়গায় আছে, যে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি দেখে বুঝতে পারবো যে মার্কেট এখন ডাউন ট্রেন্ডে আসবে। তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন দেখে নেওয়া যাক চার্টের মধ্যে গিয়ে যে কিভাবে আমরা বুঝবো।
ঠিক আছে। তো প্রথমেই আমাদের কি করতে হবে, মার্কেটকে টপ এবং ডাউন বোঝার জন্য, অর্থাৎ মার্কেট টপে আছে না বটমে আছে, বাটনে আছে না টপে আছে, কিভাবে বুঝবো এবং এই ধরনের ক্যান্ডেল তৈরি হতে গেলে মার্কেট কেন নিচে আসবে, তো তার জন্য অবশ্যই আমাদের একটা ইন্ডিকেটার নিতে হবে। ইন্ডিকেটারটি কি? ইন্ডিকেটারটির নাম হচ্ছে আরএসআই, রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স। এই আরএসআই নামে একটা ইন্ডিকেটার আপনারা এখানে ইন্ডিকেটার অপশানে যাবে, এই জায়গাতে এখানে আরএসআই সার্চ করতে আর এস আই, দেখছেন রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স, এখানে ক্লিক করতে গেলেই কিন্তু আরএসআই চলে আসবে। তো আরএসআইটাকে আমাদের চার্টের মধ্যে নিয়ে আসতে হবে এবং এই আরএসআই দেখে আমরা বুঝতে পারবো যে মার্কেট এখন টপে আছে না বাটনে আছে, ঠিক আছে। তো আরএসআই এর সেটিংটা অবশ্যই আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আরএসআই এর সেটিং হচ্ছে আপার সাইড, অর্থাৎ তার হাই হচ্ছে সত্তর এবং ত্রিশ হচ্ছে লো, অর্থাৎ এটা হচ্ছে টপ, এটা হচ্ছে টপ আর এটা হচ্ছে বাটন, ঠিক আছে, এটা হচ্ছে বাটন। তো এই দুই জায়গাতে আমরা বুঝবো যে মার্কেট এখন টপে আছে না ডাউনে আছে, অর্থাৎ বাটনে আছে। তো কিভাবে বুঝবো? প্রথমে বললাম যে এই জায়গাতে মার্কেট দেখেন, এখানে দেখতে পাচ্ছেন যে মার্কেট এখন টপে আছে, অর্থাৎ এর সামনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন হচ্ছে এটা, ঠিক আছে। তো এটা কিন্তু টপ, তো এখান থেকে মার্কেট নিচে এসেছে, আবার উপরে গিয়েছে, অর্থাৎ এখান থেকে আবার মার্কেট উপরে গিয়েছে এই জায়গাতে সামনে, এখানেও কিন্তু টপ দেখতে পাচ্ছেন। তো উপরে গেলে এর সামনে দেখতে পাচ্ছেন যে একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়েছে। এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটিকে আমরা কি ধরবো? এই যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, একটু বড় করে দেখাই আপনাদের, দেখেন কি সুন্দরভাবে কাজ করেছে। এটা হচ্ছে পাঁচ মিনিটের নিফটি ফিফটির চার্ট, দেখতে পাচ্ছেন যে এটা একটা শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়েছে এখানে, ঠিক আছে। এটা গ্রিন ক্যান্ডেল। তারপরে কি হয়েছে, তারপরে কি পাওয়া গেছে, তারপরে পাওয়া গেছে কনফার্মেশন, সেটা রেড কালারের, ঠিক আছে, সিগন্যাল কনফার্মেশন, এবং এর হাই ব্রেক করেছে। এখানে কিন্তু আমাদের এন্ট্রি হয়েছে এই ক্যান্ডেলটাতে, তিন নম্বর ক্যান্ডেলটাতে কিন্তু এন্ট্রি দিয়ে দিয়েছে, সিগন্যাল কনফার্মেশন এবং এন্ট্রি। তারপরে দেখেন এটা হচ্ছে আপনার তিনটা তিনটা কুড়ির ক্যান্ডেল, তিনটা পঁচিশের ক্যান্ডেল, এটা হচ্ছে তিনটা পঁচিশের ক্যান্ডেল, তিনটা কুড়ির ক্যান্ডেলে আমাদের এন্ট্রি হয়েছে। তো দেখবেন যে মার্কেটের মধ্যে ট্রেডটা কি সুন্দরভাবে কাজ করেছে। পরের দিন কি হয়েছে, এটা হচ্ছে বিটিএসটি ট্রেডিং বলা যায়। পরের দিন দেখছেন যে এই ক্যান্ডেলটাতে আমাদের এন্ট্রি হয়েছে এবং যদি ট্রেড নিয়ে থাকতেন বা ট্রেড নেওয়া যেত সেক্ষেত্রে সরাসরি এত দূর পর্যন্ত কিন্তু একটা টার্গেট পাওয়া যেত। তো টার্গেটটা কত দূর হয়েছে, মোটামুটি একশো পনেরো পয়েন্ট এখানে টার্গেট পাওয়া গেছে মার্কেট খোলা মাত্রই পাঁচ মিনিটের ক্যান্ডেলই। তারপরে মার্কেট ধীরে ধীরে উপরে আবার সেই জায়গায় গিয়ে সাপোর্ট নিয়েছে। তো শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এইভাবে কিন্তু আপনাদের বুঝতে হবে। আরএসআইকে অবশ্যই নিতে হবে। আরএসআই না নিতে গেলে আপনারা কিন্তু টপে কিভাবে আছে সেটা কিন্তু বুঝতে পারবেন না। একটা আপনাদের দেখালাম এই জায়গাতে এন্ট্রি সঠিক হয়েছে। এবার আপনাদের সামনে আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন মার্কেট এখানে টপে গিয়েছে, এর সামনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন হলো এটা, এটাও কিন্তু একটা সুন্দর ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটাকে কি বলা হয়? বিয়ারিশ পিয়ার্সিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, ঠিক আছে। তো এই ক্যান্ডেলটা হচ্ছে টপ, এটা হচ্ছে টপ, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টপ। মার্কেট এখান থেকে নিচে আসলো, আবার উপরে গেল, এইখানে একটা ক্যান্ডেল তৈরি করেছে যেটার নাম হচ্ছে শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। ভালো করে দেখবেন এই যে ক্যান্ডেলটা, ঠিক আছে, এখানে একবার টপে এই জায়গাতে তৈরি হয়েছে এবং আবার মার্কেট, যেহেতু মার্কেট ডাউন ট্রেন্ডে রয়েছে, এটা হচ্ছে ডাইভারজেন্স বলা হয়, ঠিক আছে। এ সম্পর্কে একটা ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখে নেবেন। তো এখানে মার্কেট একটা সুন্দর ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করেছে। এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটির নাম হচ্ছে কি? শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। তো এইখানে এর ব্রেক করেনি ঠিকই, কিন্তু এর পরের যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সিগন্যাল কনফার্মেশন, এই ক্যান্ডেলটা কনফার্মেশন এবং এই ক্যান্ডেলটাতেই এন্ট্রি, ঠিক আছে। তারপরে দেখেন কত দূর মার্কেট এভাবে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আরও আপনাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। এই যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি তৈরি হয়েছে, এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি দেখে কি বোঝা যেতে পারে? হয় মার্কেট নিচে আসতে পারে, কারণ এই জায়গাতে বারবার সাপোর্ট নিয়েছে মার্কেট এবং মার্কেট কিন্তু ওভারঅল ডাউন ট্রেন্ডেই রয়েছে। তো বিটিএসটি ট্রেডিং সহজে করবেন না, ঠিক আছে, ধীরে ধীরে আগে শিখুন ট্রেডিং, তারপরে বিটিএসটি ট্রেডিং করবেন। আমি আরও কয়েকটা সিম্পল এক্সাম্পল আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কীভাবে শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কাজ করে। দেখেন মার্কেট ওভারঅল ডাউন ট্রেন্ডে ডাউন ট্রেন্ডে আসছে মার্কেট। এই জায়গাতে দেখেন, এই জায়গাতে একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করেছে, যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটিকে আমরা শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ধরবো। এই যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি, এটা হচ্ছে শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। এটাকে কনফার্মেশন এবং এরপরে ক্যান্ডেলটা হচ্ছে এন্ট্রি, এতদূর পর্যন্ত কিন্তু টার্গেট, ঠিক আছে। আবার এখানে সাপোর্ট নিয়ে সাপোর্ট নিয়ে মার্কেট উপরে গিয়েছে। তো এভাবে আপনারা খুব সহজেই শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বুঝতে পারবেন মার্কেটের মধ্যে। একজন বিগিনার কিন্তু এই শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে মার্কেটের মধ্যে খুব সহজেই ট্রেড করতে পারবে। তো অবশ্যই আমি আশা করি আপনারা এই ভিডিওটাতে বুঝতে পেরেছেন যে শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে মার্কেটের মধ্যে কিভাবে ট্রেড করবেন এবং এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে চিহ্নিত করার জন্য আপনাদের কি করতে হবে। এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে চিহ্নিত করার জন্য আপনাদের অবশ্যই মার্কেটের মধ্যে আরএসআই নামক একটি ইন্ডিকেটার রয়েছে, এই ইন্ডিকেটারটাকে আপনার চার্টের মধ্যে লাগাতে হবে এবং দেখতে হবে যে মার্কেট কি বলতে চাইছে এবং কখন টপে যাচ্ছে, যে মার্কেট এই ধরনের শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করছে। দেখতে পাচ্ছেন মার্কেট টপে, এই যে শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এটা গ্রিন কালারের, ঠিক আছে। তো এভাবে মার্কেট গিয়েছে এবং এর ও এর হাই ব্রেক করতে পারেনি, এভাবে ঘুরতে ঘুরতে মার্কেট আবার পুনরায় নিচে চলে এসেছে, ওয়ান is to two কিন্তু টার্গেট দিয়ে দিয়েছে। তো আশা করি আজকের ভিডিওটাতে আপনারা পুরোটাই বুঝতে পেরেছেন যে মার্কেটের মধ্যে শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কিভাবে তৈরি হয় এবং এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি তৈরি হতে গেলে আপনাদের কিভাবে বুঝতে হবে এবং কিভাবে ট্রেড করতে হবে। যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক এবং শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ।